যে যেদিকে পারো শিগগির লুকাও। এই আমি ঢুকলাম এখানে।
আমি এখানে।
ভূত রাজার আদেশে সব ভূত যে যার মতন লুকিয়ে পড়ল। গোটা জঙ্গল নিস্তব্ধ হয়ে গেল। দুই ভাই এগিয়ে চলল।
ভাই, ভূত রাজা কি দিলেন দেখি তো।
হ্যাঁ, একটা কিছু চশমার মতো, আর একটা জুতো।
আমি জাদুর চশমা, যে আমাকে চোখে পড়বে সে যে কোনো অন্ধকারেও দেখতে পাবে।
আর আমি জাদুর জুতো, যে আমাকে পরবে সে যে কোনো জায়গায় খুব দ্রুত দৌড়ে যেতে পারবে।
দাদা, আমি এই চশমাটা পরি।
আর আর ভাই, আমি এই জুতোটা পরি।
দাদা, আমি সবকিছু দেখতে পাচ্ছি, সবকিছু দেখতে পাচ্ছি আমি।
ভাই, আর আমি আমি খুব দ্রুত দৌড়াতে পারছি, আমার পা যে একদম ঠিক হয়ে গেছে। হে হে। ভাই, এবার তুই আমার পিঠে ওঠ, এবার আমরা খুব দ্রুত এগোতে পারবো। ভাই, অন্ধকার হয়ে আসছে, কোথাও আশ্রয় নিতে হবে আমাদেরকে।
ওই যে দেখো, ওই পাহাড়ের গায়ে একটা বড় গুহা দেখতে পাচ্ছি।
তারা গুহার দিকে এগিয়ে যায়, কিন্তু এটা আসলে একটা বিশাল দৈত্যের মুখ যে হা করে ঘুমিয়ে আছে।
এই গুহাটা তো বেশ উষ্ণ মনে হচ্ছে।
ভাই, ভাই, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় পড়লাম?
আ দাদা, বাঁচা!
দৈত্যের একটি গভীর নিঃশ্বাসে দুই ভাই দৈত্যের একদম পেটের ভেতরে চলে গেল।
ছেলেরা, তোমরা দৈত্যের পেটে চলে এসেছো। আমরা সবাই এখানে বহু বছর ধরে বন্দি। না, আমরা এখানে থাকবো না, নিশ্চয়ই কোনো উপায় আছে এখান থেকে বেরোনোর।
ভাই, তোর কাছে কি কোনো বুদ্ধি আছে?
যদি আমরা দৈত্যকে জোরে হাঁচি দেওয়া করাতে পারি, তাহলে হাঁচির জোরে আমরা নিশ্চয়ই বেরিয়ে যেতে পারবো। হ্যাঁ।
কানুর কথা মতো সবাই মিলে দৈত্যের পেটে সুরসুরি দিতে থাকলো। এদিকে দৈত্য কাশি দিতে শুরু করলো। কানু আর খনু গলার পথ ধরে উপরে উঠে খনু নাকের কাছে সুরসুরি দিতে লাগলো।
হ্যাঁ, এ কি হচ্ছে? এ কি হচ্ছে আমার গলায়? আ আ আ আ আ এ কি, তোমরা কি আমার পেটের ভেতরে ছিলে? বাহ বাহ, অনেকদিন পর আমার পেটটা একটু পরিষ্কার হলো। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা।
আপনি রাগ করেননি তো?
রাগ করব কেন, তোমরা আমার উপকার করেছো। হ্যাঁ, এই নাও এই জাদুর বীজ। এই বীজ মাটিতে পুঁতে দিলেই মিনিটেই বিশাল বড় গাছ হয়ে যাবে। বিপদে এটা তোমাদের কাজে আসবে। নাও নাও, এই নাও।
দৈত্যের থেকে জাদুর বীজ নিয়ে আবার তাদের যাত্রা শুরু হলো। হাঁটতে হাঁটতে তারা এসে পৌঁছালো একটি বিস্তীর্ণ মাঠে।